তুমিও ঠিক তোমার দাদার মতোই সমুদ্র। তোমার দাদাভাই যেমন আমার দিদিকে ভুল বুঝে এতদিন ধরে কষ্ট দিয়েছে, তুমিও ঠিক তেমনই আমাকে পদে পদে ভুল বুঝেছ। এতদিন ধরে তুমি বিশ্বাসই করলে না যে অমৃত শুধুই আমার ভালো বন্ধু। আমি তো সেই কবে সেই কবে অমৃতকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিলাম যে আমার জীবনে তোমার জন্য যে জায়গাটা রয়েছে সেটাও কোনোদিনই নিতে পারবে না, কারণ এই ঝিনুকের লাইফে সমুদ্র বসু মল্লিকের সঙ্গে হওয়া ওই মিথ্যে বিয়েটাই আসল সত্যি।
তুমি কি করে পড়ে যাচ্ছিলে মা? কি করে পড়ে যাচ্ছে? আপনি কিছু করেছেন না? আপনি কি করেছেন ওর সাথে যে পড়ে যাচ্ছিল?
মানে আমি কি করব?
মানে আপনি কি করেছেন যে ও পড়ে যাচ্ছিল?
এক সেকেন্ড এক সেকেন্ড, ও পড়ে যাচ্ছিল কেন সেটা ওকে জিজ্ঞেস করুন না, আমাকে জিজ্ঞেস করছেন কেন?
কারণ ও আপনার ভুলের জন্যই পড়ে যাচ্ছিল।
ভুলটা না আপনার।
ও, এখন আপনার কাছ থেকে আমাকে ঠিক ভুল শিখতে হবে?
ঠিকটা না শেখালেও তেজ বসু মল্লিক কিন্তু চোখে আঙুল দিয়ে ভুলটা দেখিয়ে দিতে পারে।
ও, সেই জন্য নিজের ভুলটা চোখে পড়ে না আপনার, তাই না?
আরে বাবা, এত কথার প্যাঁচে না ফাঁসিয়ে আপনার মেয়েকে জিজ্ঞেস করুন না কি করেছে ও।
আমার মেয়ে কি করেছে মানে? আমার মেয়ে কোনো ভুল করতেই পারে না,
বাবা, এত কনফিডেন্ট আপনি?
কারণ ও আমার শিক্ষায় বড় হয়েছে।
ও, তাহলে তো এবার বুঝতেই পেরেছি গলদটা কোথায়।
কি বললেন আপনি?
আপনার শিক্ষায় গলদ আছে।
ও তাই বুঝি?
একদমই তাই। নিজের মেয়ের খেয়াল রাখতে পারেন না আপনি?
দেখুন, আপনি কিন্তু মুখ সামলে কথা বলুন।
আগে নিজের মেয়েকে সামলাতে শিখুন।
সেটা বুঝি আপনার কাছ থেকে শিখবো?
প্রয়োজন পড়লে শেখাতেও রাজি আছি, কারণ আপনার মতো কেয়ারলেস মানুষ আমি দুটো দেখিনি।
কি বললেন? আমি কেয়ারলেস?
হ্যাঁ, আর সঙ্গে ইরেসপন্সিবলও।
মাম্মা, আর হিরো আঙ্কেল তো শুধু ঝগড়াই করে যাচ্ছে।
বারবার মেয়েকে হারিয়ে ফেলেন, কেমন মা আপনি?
সেই কৈফিয়ত আমি আপনাকে দেব না।
নিজে মেয়েকে দেখে রাখতে পারেন না, এদিকে সারা বাড়ি সারা শহর মাথায় তুলে রাখেন উনি।
আমি আমার মেয়েকে দেখে রাখতে জানি।
হুম, তার নমুনা আমি দেখেছি তো।
না না, কি দেখেছেন আপনি? আপনি তো একজন কিডন্যাপার, আমার মেয়েকে কিডন্যাপ করেছিলেন।
হোয়াট?
হ্যাঁ, সত্যি কথাটা হজম হলো না তো? আপনি একজন কিডন্যাপার, আমি আপনাকে ভরসা করি না।
আমিও আপনাকে ভরসা করি না, আপনার মতো মানুষ না।
কি? না না, কি বলতে চাইছেন আপনি?
সেটা শুনে নিন আগে। আপনার কোনো এথিক্স নেই, যে মিথ্যাবাদী তাকে আমিও বিশ্বাস করি না।
আপনি আমাকে মিথ্যে, আমি মিথ্যেবাদী?
আলবাত।
শুনুন, আপনার মতো মানুষ না অবিশ্বাস করতে জানে, সন্দেহ করতে জানে, শুধু জানে না বিশ্বাস করতে। আর হ্যাঁ, মানুষকে অবিশ্বাস করার থেকে বড় ভুল এই দুনিয়াতে আর কিচ্ছু নেই।
কি করছে এসব সুধা?
খবরদার, আমার মেয়ের আশেপাশেও যেন আপনাকে না দেখি।
মাম্মা, তুমি এরকম ভাবে বলছো কেন গো?
তোরে তুমি চুপ করো।
না, হিরো আঙ্কেল আমার সাথেই থাকবে।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।